আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বন্ধুরা, অনেক একটি পুরনো কাজ আজকে একটু নতুনভাবে বলে বোঝানোর চেষ্টা করব আমি আমার মতন করে। তো ভিডিওতে যারা অবশ্যই নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাকে সবসময় দেখেন, ফলো করেন, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি সম্পর্কে বলি। তো শুরুতে দেখলেন আমি সেটটি সুন্দর করে খুলছি। আসলে ব্যাকপার্ট ভাঙা ছিল, এই জন্য কাস্টমার সুপারগুলো দিয়ে লাগাইছে, এই কারণে ব্লেড দিয়ে খুলছি। অনেক হয়তো ভাবতে পারে যে ব্লেড দিয়ে কেন খুলতেছি। ব্লেড দিয়ে খোলার কারণ ছিল চতুর্দিকে সুপারগুলো ছিল, আর সুপারগুলোতে কখনো হিট দেওয়া যায় না বা দিবেনও না। কেরাসিন তেল দিলে অনেক সময় বা অকটেন দিলে নরম হয়, কিন্তু এগুলি অনেক সময় ডিসপ্লের ভিতরে ঢুকে যায়, তখন সমস্যা হয়। এই কারণে ব্লেড দিয়ে আস্তে আস্তে কেটে খুলছি। তো রেডমি এইট বা এইটে এইটা নিয়ে অনেক রকম সলিউশন আমরা ইউটিউবে এখন অহরহ অনেকভাবে দেখতে পাই। তো এটা সহজ শর্টকাট কিছু সিস্টেম আছে যেগুলিতে যদি আমরা কাজ করি তাহলে সহজে এটার কাজটা উঠে যায়। তো এখন বিষয় হলো এই সেটটিতে কি সমস্যা হলে নো সার্ভিস আসে। তো এই সেটটি প্রধানত সমস্যা আসে নো সার্ভিস। তো নো সার্ভিস আমরা কিভাবে চেক করব সেটা আমি পার্ট বাই পার্ট বলতেছি। এভাবে যদি আপনারা কাজ করেন, শুধু এইটা না যে কোনো সেটেরই, আশা করি আপনারা সফলতা পাবেন। তো স্ক্রিনের সেটটি দেখতেছেন আমি চালু করতেছি। তো এটা রানিং শপে কাস্টমার পাশে বসাইছিল, তাকে বসিয়ে রেখে সাইটে স্টুডেন্ট ছিল, ওদেরকে লাইভ কাজগুলি দেখানো হয় এবং যখন করি তখন বলে বলে দেওয়া হয় যে এটা এইভাবে করতে হয়। আর কমন কিছু কিছু সেটে কমন ফল্ট থাকে, এগুলো সম্পর্কেও তখন আলোচনা করা এবং নোট করতে নিয়ে বলা হয়। এতে কাজের সুবিধা অনেক, কারণ দোকানে বসে কাজ শেখার একটা অভিজ্ঞতা অন্যরকম। তো আপনারা দেখতেছেন সেটটিতে আমি প্রথমে চেক করতে চাচ্ছিলাম, আমরা যেই কোডটা ডায়াল করি star hash star hash four six three six hash star hash star, এটা ডায়াল করলে আমাদের একটি চেকিং অপশন আসে। তো সেটটি মাত্র চালু হয়েছে, এই কারণে আসতে একটু দেরি হইতেছিল। তো এটা আসলে আমরা ওইখানে আইমি চেক দিতে পারি যে আইমি ঠিক আছে কিনা, তারপরে আপনার সিম পাইছে কিনা, তারপরে আপনার এখানে দেখা যায় রেডিও অফ অন লেখা আছে, এটা আসছে কিনা এটা দেখতে হবে। তো একটা জিনিস বলে রাখি, যেই কার্ডে আপনারা সিম ভরবেন না ওই কার্ডে কিন্তু আপনার রেডিও অফ আসার সম্ভাবনা বেশি থাকে। সিম যেই কার্ডে থাকবে ওই কার্ডটা আমরা চেক করব। তো মূলত এটা নো সার্ভিস হলে আমরা অনেকেই অনেকভাবে এটা সার্ভিস করে থাকি। যেমন অনেকেই বলে যে যে পিছনে যে ফোর জি পিএ যে টিনটা আছে এটা হিট দিলে হয়ে যায়, বা এটা হিট দিয়ে উঠালে হয়ে যায়, বা পাশে রেপিটেড টিন হিট দিলে হয়ে যায়, বা ডাব্লুটিআর চেঞ্জ করতে হয়, ফোর জি চেঞ্জ করতে হয়। আসলে নেটওয়ার্কের কাজটা এমন একটি কাজ যেটা আসলে মেজারমেন্ট করাটা করে করাটা খুবই টাফ। মেজারমেন্ট করে করাটা টাফ বলার কারণ হচ্ছে এইটা, আমি আমার মতো আমি দেখেছি যে অনেক সেটে আপনার ইনপুট সব রকম জিআর মান বা ভোল্টেজ ঠিক আছে, সব আইসি ঠিক আছে, হুম, তারপরেও নেট পাচ্ছে না। তারপর দেখা গেছে পাওয়ার আইসি চেঞ্জ করে দেওয়া, ক্রিস্টাল চেঞ্জ করে দেওয়া, সিপিইউ পর্যন্ত আমি এমনও সেট আছে রিভলভ করার পরও নেট আসে নাই। তো এটা অনেক গবেষণার বিষয় থাকে যে আসলে শেষ পর্যন্ত কেন হয় না। তো সেটগুলি দেখা যায় নেটওয়ার্কের অনেক অনেক কাজ অনেক সময় উঠতেই চায় না। তো আমরা ভিডিওতে যেসব সেটগুলির কাজ নিয়ে আসি সেগুলি উঠে বিদায় নিয়ে আসি, কিন্তু আমি দেখা যায় এখন থেকে যে ভিডিওগুলি তৈরি করি বা চেষ্টা করি লাইভে দেখাতে যে কাজটা হচ্ছে বা হচ্ছে না, এরকম কিছু হোক বা না হোক ভিডিও আনার চেষ্টা করব এখন থেকে। কারণ তাতে কারণ শুধু ইউটিউবে যা আমরা ভিডিও দেখি যে ইউটিউবের কাজগুলি হয় আমাদের হয় না কেন, এতে কনফিডেন্স নষ্ট হয়ে যায়। আর যদি দেখা যায় কাজ ওইভাবে নাও দেখাইতে পারি, তো এটা কি পরবর্তীতে হয়েছিল না সমস্যা দিয়েছিল তাও বলে দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখতেছেন টু জির ঠিক ডান পাশের নিচের কর্নারে আমি গ্যান্ডিং দিয়ে কেটে এবং কাটিং প্লাস দিয়ে খুব সাবধানতার সাথে আস্তে আস্তে কাটতেছি, কারণ এই টিনটা একটু উল্টাপাল্টা কাটলে পিছনে আবার বেজে যদি দাঁতা লেগে যায়, হুম, তো বেসটা নষ্ট হয়ে যায়। ওইখানে আপনার মানে দেখা যায় সাববোর্ডের বেস থাকে, নষ্ট হয়ে যেতে পারে। তো খুব সাবধানতার সাথে আমরা ওই জায়গার টিনটা কাটতেছি। তো শুধু ওই জায়গার টিন কেন কাটতেছি, ওই যে প্রথমে যে কথাটা বললাম আমি, অনেকেই বলে যে ফোর জি টিনে হিট দিলে ঠিক হয়ে যায় বা ওটা চেঞ্জ করলে ঠিক হয়ে যায়। আসলে বিষয়টা এরকম না। যদি আপনারা ফোর জি টিনে হিট দিতে হয় বা চেঞ্জ করতে হয় যে না ডাইরেক্ট চেঞ্জ করবেন, মেজারমেন্ট যারা না বুঝেন বা দেখে কাজ করতে চান তাদের জন্য বলতেছি যে আসলে এখানে কি দেখবেন, যাদের কাছে ডায়াগ্রাম আছে এবং এটা ডায়াগ্রামের স্ক্যামেটিকে ঢুকতে হবে। স্ক্যামেটে ঢুকলে এটার ভিতরে আরএফইপি ডাটা, আরএফইপি ক্লোক দুটি লাইন থাকে। আর টিনটি কাটার পরে অনেক সময় ধারালো হয়ে থাকে, এটা গ্যান্ডিং দিয়ে আমি সবসময় ফিনিশ করে দিই যাতে করে এটা কেচিং লাগানোর সময় ঝামেলা না করে। তো যেটা বলতেছিলাম, টু জি যে পিএ আছে বা আমাদের ফোর জি পিএ আছে, তারপরে আমাদের দেখা যায় ওইখানে আরএফআইসি আছে, ওইখানে আরএফইপি ডাটা, আরএফইপি ক্লোক, এই যে যেই দুইটা পয়েন্ট আমি ধরতেছি দেখতেছেন, ঠিক দেখেন যে দুইটা পয়েন্ট এই যে এইভাবে ধরলাম, ঠিক এই দুইটা পয়েন্ট আপনারা আগে মাপ দিবেন যারা হিট দিয়ে কাজটা ওকে করতে চান। এই জায়গায় কেটে যদি ওই দুইটা পয়েন্ট একসাথে ধরে যদি দেখেন যে আপনারা বিপ দেয়, direct zero zero ohms beep দিচ্ছে, তাহলে যেটা করবেন, এটা কিন্তু বিপ দিচ্ছিল না, আমার স্টুডেন্ট পাশে ছিল, এর আগেও একটি কাজ আমি শুধু বিপ দিচ্ছিল, এটা ওইটা করে দিছিলাম। তো যদি দেখেন যে আপনারা এটা কিভাবে করবেন, হিট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এই মাদারবোর্ডটা নেটওয়ার্ক সেকশনে একটু উল্টাপাল্টা হিট করলেই ফুলে যায়। তো যাদের হটগান নিম্নমানের তারা এটাতে কাজ করার সময় খুব সাবধানে করবেন। তো এইখানে যেটা করবেন, যদি দেখেন যে বিপ দিচ্ছে দুইটা লাইনে ধরার পরে, এটা হচ্ছে আরএফইপি ডাটা আর ক্লক লাইন। তো এই যে দেখতেছেন যে দুটো জিনিস এখন দেখতেছি আমি লাগাইতেছি, এই দুটো কিন্তু টুইজারের মাথা। এই দুইটা টুইজার আলাদা আলাদা। এখানে আমাদের ডিসি যে পাওয়ার সাপ্লাই আছে, এখানে আমি টু পয়েন্ট ফাইভ ভোল্ট বা টু ভোল্ট, এই দুই এতটুকু ভোল্ট রেখে শুধু এই দুইটা লাইনে আপনি শুধু জাস্ট টাচ করে দিবেন দুই তিনবার করে, বা একবার করলেও পারেন। যদি আপনার ওই ফোর জি টিনে হিট দিলে যেই সমস্যার সমাধানটা হয়, যদি ওই ধরনের সমস্যা হয়ে থাকে আর ওইখানে যদি বিপ আসে, তাহলে আপনারা শুধু টু ভোল্ট করে ওইখানে টাচিং করে দিবেন, মাইনাসের সাথে না, ওই দুইটা লাইনের সাথে, তাহলে দেখবেন আপনাদের নো সার্ভিস চলে যাবে। তো আমি স্টুডেন্ট করে দেখাইছিলাম, বিপ দেয় নাই, তারপরও এটাকে ওইভাবে কাজ করে দেখাইছি যে এরপরে কাজ হয় কিনা। যদি ওই জায়গায় বিপ না দেয় তো আপনারা এটা ফোর জি চেঞ্জ করলে কোনো লাভ হবে না। আপনারা যেটা করতে পারেন, মাপজোপের বিষয় তো আছেই, মাপজোপ তো দিতেই হবে। আর যে বিষয়টা হলো, যদি ওইখানে বিপ না দেয় তাহলে আপনারা সরাসরি যে এই আরএফআইসি আছে, যেটাকে আমরা ডাব্লুটিআর নামে চিনি, এই আইসিটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন। আর এই আইসি চেঞ্জ করার আগে আরেকটা বিষয় আগে দেখতে হবে যে নো সার্ভিসের সাথে আপনার নো সিম কার্ড লেখা আসে কিনা। সিম ঢুকালে সিম শো করে না, সিম কিন্তু আছে, সিম শো করে না। আর যদি দেখেন কোনোটায় সিম শো করতেছে বাট নো সার্ভিস, তাহলে এই রেডমি এইটের ক্ষেত্রে আমি দেখছি যে ওই দুটা লাইন শর্ট থাকে। আর যদি দেখি যে না, সিম কার্ডে নো সার্ভিস, মানে সিম কার্ডও নো সিম কার্ড এবং নো সার্ভিস, তাহলে এই জায়গায় শর্টটা থাকে না, ফোর জিতে কাজ করলে লাভ হয় না, এটা ডাব্লুটিআরে চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যায়। তো পরবর্তীতে আমি আবার ডাব্লুটিআরটা নতুন লাগিয়ে দিই, তো এই জন্য আবার টিনটাকে কাটতে হয় সুন্দর করে। এটাকে বলা হয় স্টেপ বাই স্টেপ বাই কাজ। আপনি একটি কাজ দেখলেন যে এইভাবে হয়ে যায়, আপনিও করলেন, হয়ে গেল, কিন্তু আসলে কাজটির পিছনে রিজন কী ছিল এটা আপনাকে বুঝতে হবে। যে কোনো কাজ আসলেই করে দিলেন, হয়ে গেল, বিল নিলেন, এইটা কাজের কোনো ধারার মধ্যে পড়ে না। আর এই টিন কাটার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন, যতটুক প্রয়োজন টিন অতটুক কেটে বাকিটা না কাটতে পারলে কাটার দরকার নেই, কারণ টিনটা বোর্ডটাকে অনেকটা ড্যামেজ হওয়া থেকেও কিন্তু রক্ষা করে, ঠিক আছে। নাহলে কোম্পানি এত খরচ করে টিন দিত না, উপরে অনেক আলাদা আবরণ আবরণ লাগিয়ে দিলেও পারত। তো টিন দেওয়ারও কোনো রিজন থাকে। তারপরে ওয়াটার ড্যামেজের বিষয় তো থাকে, কিন্তু টিন যদি একেবারে পুরো সিল করা থাকে সেক্ষেত্রে ওয়াটার ড্যামেজ অনেকটা দেখা যায় বাঁচে, কিন্তু পুরোপুরি যদি সাইডে সাইডে ফাঁকা থাকে তাহলে কিন্তু ওয়াটার ঢোকেই, মানে যদি বেশি পানিতে সেটটা পড়ে যায়। এ দেখতেছেন আমি প্রতিবার টিন কাটার পরে গ্যান্ডিং দিয়ে সুন্দর করে টিনটাকে মসৃণ করে দিচ্ছি, যাতে করে আমি কেচিং লাগানোর সময় কোনো ঝামেলা না হয়। আর এটার ডাব্লুটিআর লাগানোর সময় আমার কুইক আটশো একষট্টি ডিডাব্লিউ ইয়ার ছিল এটাতে সিক্সটি এবং টেম্পারেচার ছিল থ্রি হান্ড্রেড থার্টি। তো এখন আর একটা বিষয় বলি যে এখন তো একটা গরমের সময়, এ সময় আমরা দোকানে ফ্যান ছেড়ে কাজ করি। তো ফ্যান ছেড়ে যখন কাজ করবেন তখন হটগানের হিটটা আপনার অ্যাকুরেট পাবেন না। এই সমস্যাটা আমারও হয়, আমি আরও কয়েকজনকে জিজ্ঞেস করছি, তারাও বলছে যে হ্যাঁ ভাই, ফ্যান বন্ধ করে কাজ করলে আগের এক যে শীতকালে যেভাবে অ্যাকুরেট কাজ করছি ওইভাবে করা যায়, ফ্যান ছাড়া থাকলে সমস্যা হয়। আসলেই ফ্যান ছাড়া থাকলে এইটা আপনার ভালো একটি সমস্যাই দেয়, হিটের অনেক গরমিল হয়, হিট বাড়ায় দিতে হয়, বাতাস বাড়ায় দিতে হয়। এটা না করে ফ্যানটা কিছু সময়ের জন্য অফ করে দিতে পারেন। ওই ডাব্লুটিআরটা ওঠানোর সময় যেটা করতে পারেন, সরাসরি এটার উপরে হিট না দিয়ে আগে আশপাশে একটু গরম করে নেবেন, চতুর্দিকে একটু হিট দিয়ে একটু গরম করে, যে আমি দিচ্ছি কিন্তু দেখা যাচ্ছে না, চতুর্দিকে একটু হিট দিয়ে গরম করে তারপরে আপনারা একটু ডাব্লুটিআরে ধরবেন। আমি যখন এখানে ডাব্লুটিআরে হিট দিচ্ছিলাম, এই ডাব্লুটিআর মাঝে মাঝে কামড় দিয়ে ধরে, বোর্ডের সাথে কামড় দিয়ে ধরলে সহজে উঠতে চায় না। যদি দেখেন যে এমন হয় যে অনেক কামড় দিয়ে ধরছে উঠতেই চায় না, ওই ক্ষেত্রে এগুলি আমি অনেক সময় গ্যান্ডিং দিয়ে ঘষে কেটে উঠিয়ে দিই। এই আশপাশের যে কম্পোনেন্টগুলি আছে এগুলিতে একটু নাড়া দিয়ে দেখতে পারেন, এগুলি নরম হলে আপনার আইসি নরম হয়ে আসার চান্স থাকে সবচেয়ে বেশি। আর যখন আমি হিট দিয়েছিলাম তখন বোর্ডের ভিতরে পটপট আওয়াজ হচ্ছিলো, মানে বেশি একটা ভাব ভালো ছিল না, যে কোনো সময় ফুলে যেত এরকম একটা ভাব। তো ভালো হটগান দিয়ে কাজ করার পরেও ভয় লাগে, এই মাদারবোর্ডটা খুবই মানে ফুলে যায়, যে কোনো কারণেই ফুলে যায়। এই মাদারবোর্ডটার কোয়ালিটিটা এরকম যে ফুলে যায়, হার্ডবোর্ডের কোয়ালিটির মতন। আর ডাব্লুটিআর চেঞ্জ করার সময় যেটা করতে হবে, সুন্দরভাবে একেবারে ক্লিন করতে হবে। আমরা অনেকেই দেখছি আইসির কাজ করি বা মাদারবোর্ডে যে কোনো কাজই করি, মাদারবোর্ডে আমাদের পেস্ট লেগে থাকে, মাদারবোর্ড ক্লিন থাকে না। আপনারা যেটা করবেন, সবসময় মাদারবোর্ড ক্লিন রাখার চেষ্টা করবেন। আমি সবসময় বলি যে কাজ যেরকমই হোক না কেন অ্যাক্টিভ আস্তে আস্তে হবে, কিন্তু ক্লিনিংয়ের বিষয়টা একেবারে মাথায় রাখতে হবে, যাতে অন্য কোনো মিস্ত্রি দেখেও জানি খারাপ না লাগে যে মাদারবোর্ডটা যতই কাজ করা হোক মাদারবোর্ডটা ক্লিন ফ্রেশ থাকতে হবে, তাতে আপনারই ফায়দা। কোনো লেয়ার যদি কেটেও যায় স্কোপে সহজেই আপনার চোখে পড়বে, কিন্তু দেখা গেল কাঁচরা থাকলে আপনার সমস্যা। এই জন্য আমি একটা জিন জায়গা ভালোভাবে রিসোল্ভ করি, যাতে করে কোনো ময়লা না থাকে এবং রাংগুলি সুন্দরভাবে মসৃণ হয়ে যায়। তো অনেকেই আছে এই রাংগুলি রিসোল্ভ করার পরে আবার আলাদা রাং ধরে ওই বলগুলিকে মাথাগুলিকে গোল গোল বানিয়ে দেয়। আমি আবার গোল গোল বানাই না, ওটা চ্যাপটাই রাখি, এই এখন যেরকম স্ক্রিনে দেখতেছেন। তো যার যেভাবে সুবিধা সেভাবে করতে পারেন, কিন্তু এইভাবে হলে আমি মনে করি সবচেয়ে ভালো বেশি।
তো মাদারবোর্ড সবসময় আমাদের যেটা করবেন, ডাক্তারের দোকানে এরকম ব্যান্ডেজ তুলো পাওয়া যায়, তো এই তুলো দিয়ে সবসময় পরিষ্কার করলে দুইটা ফায়দা, একটা ক্লিন ভালো হয়, দ্বিতীয় হচ্ছে যে পেস্টটা আমরা ব্যবহার করি তুলো অকটেনের মাধ্যমে খুব দ্রুত শোষণ করে নিতে পারে এবং আপনার মাদারবোর্ডটা ক্লিন থাকে। এই ক্লিনিংয়ের বিষয়টা সবসময় আমরা মাথায় রাখবো। এই জন্য আমি ওই যে স্ট্রিপটা বললাম, যদি আপনারা ওই জায়গায় শর্ট পান তা হিট না দিয়ে শুধু ওই জায়গায় আপনারা শর্ট দিতে পারেন। ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে টু থেকে টু পয়েন্ট ফাইভ ভোল্টে রেখে আপনারা শুধু শর্ট দিয়ে দেখতে পারেন। তো মাঝখানে যখন আইসিটা বসাইছিলাম আমার ভিডিও প্লে করতে মনে ছিল না, আইসিটা বসানো শেষ। তো এখন দেখি আমাদের নেট আসে কিনা। আর নেট কিন্তু যখন পেয়ে যাবে তখন আর নো সার্ভিস থাকবে না, ইমার্জেন্সি। ইমার্জেন্সি মানে হলো আপনার দেখা গেল যে নেটের যে মেন যে এন্টিনিয়ার লাইন, এগুলো অনেক সময় মিসিং থাকলে ইমার্জেন্সি আসে, ঠিক মতন সিগন্যাল না পেলে ইমার্জেন্সি আসে। সিগন্যালের কারণেই বেশিরভাগ ইমার্জেন্সি সমস্যাটা আসে। তো এটার মধ্যেও আমরা ওই কোড ডায়াল করি। কোড ডায়াল করার পরে আমার সিম ছিল টুতে লাগানো, আমি ওয়ানে চেক করি, তো ওয়ানে রেডিও অফই দেখাচ্ছিলো। যখন টুতে চেক করি তখন রেডিও অন ছিল। প্রথমবার চেক করি তখন ঠিকই ছিল, পরেরবার সিমটা আবার ঘুরিয়ে লাগানোর পরে দেখতে পারিনি। তো এটা যখন আপনি সিম লাগিয়ে দিবেন, কাজ করার পরে রেডিও অন হয়ে যাবে। মানে এটা হচ্ছে রেডিও যেই ফ্রিকোয়েন্সিটাকে বলে রেডিও, তো ওইটা যদি আপনার বন্ধ হয়ে যায়, ঠিক আছে, রেডিও ফ্রিকোয়েন্সি হয়, তারপরে ইন্টারমিডিয়েট ফ্রিকোয়েন্সি হয়, অনেক রকমের ফ্রিকোয়েন্সির নাম দেওয়া থাকে। তো এটাতে কোড ডায়াল করার পরে ওই জিনিসটা আমরা দেখতে পাই যে হ্যাঁ রেডিও অন হয়ে গেছে। তো আপনারা যারা রেডমি এইট বা এইটের কাজ করতে চান, তো ফোর জি টিনে হিট দেওয়া দিয়ে দরকার নাই, শুধু টু জিরো এখানে কেটে এই যে দুটো পয়েন্ট আমি দেখাই দিছি, বিপ মোডে রেখে যদি দেখেন ওইখানে বিপ দিচ্ছে, শুধু আপনারা শর্টিং সরানোর জন্য ওইভাবে একটু টাচিং করতে পারেন, ঠিক আছে। এই যে এটা ওয়ান সিমে এখনও দেখা যায় রেডিও অফ ছিল, পরে আমরা আবার টু সিমে ইয়ে দিই, চেক দিই, তারপরে দেখি যে হ্যাঁ টু সিম ঠিক আছে, এবং গ্রামীণ টু সিমে লাগানো আছে, টু সিমে রেডিও যে পাওয়ার অন, ঠিক আছে। আর এটা ডিসপ্লে ভালো না মোবাইলের, যার কারণে লেখাগুলি ফ্যাকাশে ছিল। আর যেহেতু কাস্টমার বসা ছিল ওইভাবে একটু উপরে ধরলে কাস্টমারের ফেস আসতো, এই কারণে আমরা উপরে দেইনি, যার কারণে মোবাইলে পুরোপুরি ভিডিওটি আসেনি। এই জন্য আলাদাভাবে ভয়েস দিয়ে কাজটা বোঝানোর চেষ্টা করতেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাপোর্ট করবেন, এবং অবশ্যই আপনারা বিডি মোবাইল কেয়ারকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।